প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে আর একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব ভারতের জনসংখ্যা বা জনসংখ্যা বিষয়টি। এটি দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারে রয়েছে। চলো কথা না বাড়িয়ে চলে যাই। জনসংখ্যা, জনসংখ্যা কাকে বলে বা জনসংখ্যা বলতে কী বুঝি? না, কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে যতজন মানুষ বসবাস করে তাকে বলে জনসংখ্যা। যেমন দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল প্রায় একশো একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার চারশো বাইশ জন। কোনো কোনো বইতে একটু ডিফারেন্স থাকে। যাই হোক, এরপরে যেটা আমি চলে যাই, জনঘনত্ব কাকে বলে? না, কোনো একটা অঞ্চলে মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণকে বলা হয় জনঘনত্ব। অর্থাৎ প্রতি বর্গ কিমিতে কতজন মানুষ বসবাস করছে তাকেই বলা হয় কি জনঘনত্ব। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব ছিল তিনশো বিরাশি জন। যদিও ভারতে বর্তমান জনসংখ্যা একশো পঞ্চাশ কোটি দোরগোড়ায় চলে এসছে, আর জনঘনত্বেরও যথেষ্ট তারতম্য চলে এসছে। তিন নম্বর যেটা যাবো জানবো, মানুষ জমির অনুপাত কাকে বলে। সাপোজ কোনো একটা পরিবারে দশজন মানুষ রয়েছে, সেই দশজন মানুষের মধ্যে কতজন মানুষ কর্মদক্ষ মানুষ, কতজন মানুষ সাংস্কৃতিক সম্পন্ন মানুষ, সেই মানুষটাকে আমরা নেব। দেখা গেল পাঁচজন কর্মদক্ষ মানুষ। আর মোট জমির ভিতরে কত জমি উৎপাদনশীল জমি, কত জমি মানুষের উপকারে আসছে, যে জমিকে বলবো আমরা কার্যকর জমি, এই দুইয়ের অনুপাতকে বলা হয় মানুষ জমি অনুপাত। সূত্রটা এরকমই আছে, মানুষ জমি অনুপাত ইকুয়াল টু মোট কর্মদক্ষ জনসংখ্যা প্লাস সংস্কৃতি বাই মোট কার্যকর জমি। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী প্রায় তিনশো বারো জন এটা মানুষ জমির অনুপাত ভারতে ছিল। এবার প্রশ্নটা যেটা আলোচনা করবো, যেটা খুব ইন্টারেস্টিং, ভারতে এই এই জনসংখ্যা খুব দ্রুত বাড়ছে কেন, বা এই জনসংখ্যা বৃদ্ধির মূল কারণটা কি? মূল কারণটা যেটা হচ্ছে উচ্চ জন্মহার, নিম্ন মৃত্যুহার। উচ্চ জন্মহার আর অপরদিকে নিম্ন মৃত্যুহার, এই দুটো যদি আমরা একটু ভালো করে জেনে নিই, তাহলে শুধু ভারত নয়, সারা বিশ্বব্যাপী জনসংখ্যা বৃদ্ধির কারণটা কিন্তু আমরা জেনে নিতে পারব। জনসংখ্যা প্রথমে আমি যদি বলি উচ্চ জন্মহার কেন হচ্ছে না, অল্প বয়সে বিবাহ, পুত্র সন্তানের আকাঙ্ক্ষা, কৃষিভিত্তিক সমাজ, দারিদ্রতা, এগুলো হচ্ছে আমাদের জনসংখ্যা বৃদ্ধির কারণ। আরও রয়েছে অশিক্ষা, পরিবার পরিকল্পনার অভাব, অপরদিকে মৃত্যুহার কিন্তু কমে যাচ্ছে। প্রধান কারণ হচ্ছে চিকিৎসা ব্যবস্থার উন্নতি হচ্ছে।
দ্বিতীয়, আগে মানুষ না খেতে পারতো না, না খেয়ে হাজার হাজার মানুষ মারা যেত। এখন কিন্তু মানুষের খাবার অভাব নেই, অর্থাৎ খাদ্যটা যথেষ্ট পরিমাণে এখন সারা পৃথিবীব্যাপী মজুত হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য কিন্তু মৃত্যু হারটা কমে গেছে। তাহলে যদি দশজন জন্মালো, ছজন মরল, কিন্তু প্রকৃতপক্ষে চারজন বাড়লো, অর্থাৎ এইভাবে কিন্তু জনসংখ্যা খুব দ্রুত বাড়ছে। ভারতে উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত জনসংখ্যা অধিক হারে বেড়ে গেছিলো, যাকে বলা হয় জনবিস্ফোরণ, ঠিক আছে? এটা কিন্তু একটা আমাকে বলে ডেমোগ্রাফিক ট্র্যাপ বা জনসংখ্যার একটা ফাঁক তৈরি হয়ে গেছিলো। একটা ছোট্ট উদাহরণ দিই, একজন কৃষক তার পরিবারে চায় তার যদি ছেলে মেয়ে বেশি থাকে তাহলে তার জমিগুলো বেশি ভালো করে চাষ করবে এবং নিজের ঘরের শ্রমিক নিজেরাই ফসল উৎপাদন করতে পারবো, বাইরে থেকে শ্রমিক আনতে হবে না। এই আশায় ছেলের সংখ্যা বা জন্মহারটা বাড়িয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে যে ছেলেগুলো জন্মালো তাদের উপযুক্ত শিক্ষা দেওয়া, তাদের সঠিকভাবে খাদ্য যোগান দেওয়া ব্যর্থ হলো। সেই ছেলেগুলো বড় হয়ে কী হলো, বাইরে চলে গেল, অশিক্ষিত হলো এবং সে বাবা মার উপরে কিন্তু আবার বোঝা হয়ে চাপলো। এটাই হচ্ছে জনসংখ্যার ফাঁদ। যাই হোক, আমি আজকে ভিডিওটা দীর্ঘায়িত করব না। তোমাদের যদি এই ধরনের ভিডিও পছন্দ হয় বা কারোর পরিবারে যদি ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোনো ছাত্র বা ছাত্রী থাকে, তাদের যদি ভূগোলের কোনো অধ্যায়ের সমস্যা হয় তাহলে কমেন্টে লিখে জানাবেন কোন অধ্যায়টা সমস্যা হচ্ছে, আমি অবশ্যই ওই অধ্যায়ের ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ। যারা শেষ।